বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগির মাংস রান্না করব। 2 কেজি মাংস নিয়েছি। মাংসগুলো আমি আধা ঘন্টা আগে লবণ আর হলুদ মেখে মেরিনেট করে রেখেছি। আলুগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে মশলাগুলো পেস্ট করে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আছে, আছে স্বাদ মতো লবণ, আর আছে গরম মশলা। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে মাংসগুলো দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে দিব। 1 ঘন্টা আধা ঘন্টা আগে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম মাংসগুলো। পানিটা দিব না, পানিটা ফেলে দিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। তারপর আমি আলুগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে উপর থেকে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলু আর মাংস একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি।
দিয়ে দিচ্ছি জিরা, লং, লং লং বলতে লবঙ্গ, আর হচ্ছে গোলমরিচ, এলাচ, দারচিনি তাওয়ায় তেলে আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম মশলাটা। যেহেতু আলু দিয়েছি তাই টালা মশলাটা দিলে ভালো লাগে, তাই তেলে পাটায় বেটে গরম মশলাটা দিয়ে দিলাম। অলমোস্ট রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।